তাল দিয়ে বিভিন্ন রকমের রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন। এই তালের পুর ভরা ভাপা পিঠে বানিয়ে একবার খাবেন, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। অল্প সময়ের মধ্যে এবং অল্প উপকরণ দিয়ে পুরো পরিবারের জন্য খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। একবার বাড়িতে ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পাকা তালের পুর ভরা ভাপা পিঠা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। একদমই হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা একবার দেখলে বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাকা তাল এই সময় মানে অ্যাভেলেবেল প্রত্যেক জায়গাতে। আর তালটা দেখুন একদম পুরো কালো, খুব সুন্দর কিন্তু মিষ্টি হবে। প্রথমত তালের মুঠিটা এইভাবে ছাড়িয়ে নেব।
ভালো করে ছাড়াও, খুলে যাবে।
খুব পাকা হলে যেন দিয়ে খুলে যায়।
হ্যাঁ,
আর কালকে সবে গাছ থেকে পড়েছে, ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব।
হ্যাঁ,
আর তালটা বন্ধুরা দেখুন কত সুন্দর কালো। এই কালো তালগুলো না খুব মিষ্টি হয়।
খুব মিষ্টি হয়, খুব সুন্দর সেন্টও বার হচ্ছে তালের। এবার কি নারকেলটা ভেঙে নেবো?
হ্যাঁ তুমি নাও নারকেল।
নারকেল এবারে ফাইটে নেবো। এবার নারকেল এবারে কুড়ে নেবো।
দিদি স্বর কি বসে যাচ্ছে না?
না গো, সর বসে গেছে, কে বললো? দেখো না, কুড়ে নেওয়া হচ্ছে।
আটির খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটা বটি। এবার এইভাবে আমি কেটে নেব। এই প্রচেষ্টা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের অনেক ভালো লেগেছে আর কমেন্ট করেও আমার খুবই ভালো লেগেছিল। আর আমার মনে হয় যে ঝুড়ি বা কোনো গ্রেটারের সাহায্যে আর কি তালের পাল্প বার করার এইটাই সব থেকে হচ্ছে সহজ পদ্ধতি।
একবার মিলিয়ে নিলে হয়ে যাবে,
হ্যাঁ,
আর ছানতে হবে না,
যেখানে তাল সেখানে মাছি, এটা কিন্তু <laughs> সব জায়গাতে। তালের একটা সেন্টে কি বলে ঘোড়া মাছি, তাই তো?
সব জায়গায়। হ্যাঁ,
ওই মাছিটা আসবেই।
তাহলে
যতটা প্রয়োজন আমি ততটা আর কি তালের এই ভুসি বলে এগুলো কেটে নিয়েছি। এবার আমি অল্প করে জল মিশিয়ে দিয়ে দেব। দিয়ে এইভাবে আলতো হাতে একটু মেজে নেব।
নারকেল ছাই কি এতে তুলে দেবো?
এখানে আমি একটা নেটের জাল নিয়েছি, এই জালের মধ্যে এইগুলো দিয়ে দেব। আপনারা এখনো পর্যন্ত আর কি যেসব বন্ধুরা দেখেননি তালের পিউরি বার করার একদমই সহজ পদ্ধতিটা, এই দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু তালের পিউরি বেরিয়ে যাবে। দেখুন,
আর চুবড়ি লাগবে না, খুবই সুন্দর বার হচ্ছে।
হ্যাঁ, এইভাবে একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে তালের পিউরি বেরিয়ে যাবে। উনান জ্বালিয়ে উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। প্রথমত আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। প্রথমত আমি চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। গরম করার মধ্যে চিনিটা দিয়ে দেব। আপনারা যখনই চিনির ক্যারামেলটা বানাবেন, গরম করার মধ্যে চিনি দিয়ে সঙ্গে সঙ্গে নাড়ানাড়ি করবেন না। চিনিটা যখনই হিট হয়ে যাবে, চারিদিক থেকে একটা কালার আসবে, তারপরে একটু নেড়ে দেবেন। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এই সময় আমি নারকেল কোড়া দিয়ে দেব। আপনারা কিন্তু আখের গুড় বা খেজুরের গুড় দিয়ে এই পুরটা বানিয়ে নিতে পারেন। চিনির ক্যারামেল বানিয়ে যদি পুরটা বানানো যায়, কালারটা খুব সুন্দর আসে, যেন মনে হয় কোনো কিছু আর কি গুড় দিয়ে এই পুরটা বানানো, আর খেতে অসম্ভব মজার লাগে।
আর তিনটে এলাচ ফাইটে দিই,
হ্যাঁ হ্যাঁ, তিনটে এলাচ,
তিনটে এলাচ ফাটানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
আর এলাচের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আছে দিলে।
খুবই সুন্দর কিন্তু একটা সেন্ট ফুটেছে।
পুরটা দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন, যেন মনে হচ্ছে পিঠে বানানোর আগেই আর কি খেয়ে নি কিছুটা।
খাবে
এবার পুরটা নামিয়ে নেব। গরম করার মধ্যে তালের পিউরিটা দিয়ে দেব। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, ভালো করে জাল করে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর আপনারা, আমি লিকুইড দুধ দিলাম, আপনারা গুঁড়ো দুধও গরম জলে গুলে দিয়ে দিতে পারেন। দুধটা দিলে খেতে অসম্ভব ভালো লাগে। ভালো করে সব কিছু ফুটিয়ে নিয়েছি প্রায় 2 থেকে 3 মিনিট। যতটা আর কি তালের পিউরি নিয়েছিলাম ঠিক ততটাই এখানে সুজি নিয়েছি, দিয়ে দেব। অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়তে থাকবো।
কিছুক্ষণ নাড়ার পর এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন, কড়ার গায়ে থেকে অটোমেটিক ছেড়ে আসছে, তখনই আপনারা বুঝবেন খুব সুন্দরভাবে ডোটা হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ডোটা কড়া থেকে নামিয়ে 5 মিনিটের মতো হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে কি করছি দেখুন, এখানে একটা চাটু বেলেন নিয়েছি। এই ডোটা এবারে চাটু বেলেনের ওপর দিয়ে দেব, দিয়ে এইভাবে বেলে নেব। এইভাবে চাটুর আর কি যতটা আর কি মানে জায়গা ধরেছে ততটাই আর কি বেলে নিয়েছি। এই দেখুন সমান করে।
চাটু সমান।
আর থিননেসটা আমি দেখাবো, এই দেখুন এইরকমই থিননেস রেখেছি। এখানে আমি নারকেলের পুরটা নিয়েছি, এইভাবে দিয়ে দেব, চারিদিকেই আর কি দিয়ে দেব, প্রত্যেক জায়গায় সমানভাবেই দিয়ে দেব। এইভাবে চারিদিকে সমান করে নিয়ে নিয়েছি। এবারে বেলেনের সাহায্যে একদমই আলতো হাতে এইভাবে একটু চেপে নেব। চার ধারটা একটু চামচ দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নেব, যাতে আর কি বেলেনের সঙ্গে সেট হয়ে না থাকে। এবারে একটু রোলের মতো একদম পুরো রোল করে নেব।
দেখো হচ্ছে।
দেখুন বন্ধুরা, এইভাবে রোল করে নেওয়া হয়েছে। এবারে একটু জল দিয়ে এইভাবে একটু লাগিয়ে নেব, তাতে কি হবে খুব সুন্দরভাবেই মুড়ে যাবে, মানে আর মুখটা আর কি আর খুলবে না। এইভাবে জল দিয়ে এইভাবে একটু আলতো হাতে চেপে দুদিকের মুখটাও একটু জল দিয়ে এইভাবে মুড়ে নেব। এই দেখুন বন্ধুরা, দুদিকের মুখ মুড়ে নেওয়ার পর শেপটা দেখুন একদমই এইরকমই হয়েছে। ভিতরে কিন্তু পুরে একদম ঠাসাই, প্রত্যেক গালে গালে কিন্তু পুর খুবই সুন্দরভাবে গালের মধ্যে পড়বে। উনানের মধ্যে আরও একটি কড়া বসিয়ে দেব, দিয়ে জল দিয়ে জলটা একটু গরম করে নেব। জলের পরিমাণটা বন্ধুরা দেখুন এইরকমই হবে।
জলটা একটু চাপা দিয়ে গরম করে কিছুক্ষণ জলটা গরম করে নিলাম। এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দেব ঠিক কড়ার একদমই মাঝে। আর এখানে নিয়েছি একটা ছিদ্র করা থালা, থালার মধ্যে এই ডোটা আর কি দিয়ে দেব।
মাপে মাপে,
হ্যাঁ, এইভাবে হ্যাঁ স্ট্যান্ডের মধ্যে দিয়ে চাপা দিয়ে প্রায় আমি 6 থেকে 7 মিনিট ভালো করে ভাবিয়ে নেব।
বেশি বড় না বেশি ছোট না, ঠিক মাপে হচ্ছে।
10 মিনিট একদমই মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। এবার চাপাটা খুলে নেব। আর এই দেখুন, হাত দিয়েই আমি দেখছি হাতের মধ্যে কিছুই লাগছে না, তার মানে খুব সুন্দরভাবে ভাবানো হয়ে গেছে। এবারে এটা আমি নিচে প্রায় 6 থেকে 7 মিনিট ঠান্ডা করব। 10 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা ছুরি নিয়েছি, এবার ছুরি দিয়ে পিচ পিচ করে কেটে নেব। আপনারা এই তালের পুর ভরা ভাপা পিঠেটা অল্প সময়ে পুরো পরিবারের জন্য বানিয়ে খেতে পারেন, খুবই সুন্দর লাগে আর একদমই অল্প টাইমে।
সকালে টিফিন, বিকালে টিফিন খাওয়া যাবে ভালো।
আর এখন কিন্তু বিশেষ করে পাকা তালের সিজন, আর কিছুদিন গেলে একদমই পাকা তাল পাওয়া যাবে না।
ভাদ্র মাস চলে গেলে কিন্তু আর তাল পাওয়া যাবে না।
না, আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগে।
পুরো কেকের মতন কাটছো,
হ্যাঁ, একটু আস্তে আস্তে করেই কাটবেন। আমি এই পিসগুলো করছি, আমার কিন্তু খুবই আনন্দ লাগছে। এবার আমি দেখাবো। এই দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর এসছে। এই দেখুন, এই দেখুন প্রত্যেকটাই আর কি জায়গায় পুড়ে একদম থাসায়।
পুর ভরা,
দিদি একটা দেখো ডিজাইন এসছে, দেখো।
খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আর একদম কিন্তু কেকের মতোই লাগছে, যেন পুরো কেকের পিস। আর খুবই নরম তলতলে, সফট হয়েছে খুব সুন্দর। দিদি নাও, নিয়ে নাও।
বলো, আমি খাই, তুমি বলো বাবা, আমি আর সামলাতে পারছি না।
আর সবথেকে মজার জিনিস, অনেক ক্ষেত্রে অনেক পিঠে আমরা বানিয়ে খাই, যে পিঠেটা খাওয়া যেই শেষ হয়ে আসবে আর পুরটা থাকে না, খেতে ভালো লাগে না। যেমন হচ্ছে তালের মুসলি পিঠে। হচ্ছে মুসলি পিঠে দেখবেন মাঝের দিকে পুর থাকে আর দুই কানার দিকে পুর থাকে না।
আর দুই ধারে একদম পুর থাকে না, তখন খেতে ইচ্ছে হবে না।
অনেক অনেক ক্ষেত্রে আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি, ভালো লাগে না। আর এই যে তালের পুর ভরা ভাপা পিঠে, কোনো জায়গায় আর কি যে পুর নেই সেরকম নয়, প্রত্যেকটাই কামড়ে খুব সুন্দর পুরে ঠাসা।
খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গো।
ভালো হয়েছে।
হ্যাঁ।
আর দেখেই বোঝা যাচ্ছে, দেখুন পুরটা কতটা সুন্দর, দুদিকেই একদম। সত্যি বন্ধুরা, খেতে এতটাই ভালো লেগেছে, কি বলবো, মন প্রাণ একদম পুরো জুড়িয়ে গেছে। আপনারা বাড়িতে আরও একবার বলছি আমি, একটু চেষ্টা করে বানিয়ে দেখবেন, মানে অসম্ভব মজার লাগে। এই ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।